আজ বিকালে আসরের পর আমি হচ্ছে বারান্দায় বসে আছি, তো টুকুস আমাকে দেখে তাড়াতাড়ি করে ম্যাও ম্যাও করে গেল। তো আমার পাশের চেয়ারে বসলো, আমি ওকে আদর করে দিচ্ছি, ও খুব আদর নিচ্ছে আর মানে আরও বেশি আদর চাচ্ছে, এখানে ওখানে দেখিয়ে দিচ্ছে, নাকে সব জায়গায় দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় আমি চুলকু চুলকু করে দেবো তার, কোথায় কোথায় আদর করবো, এসব সে আর কি ইশারার মাধ্যমে আমাকে দেখাচ্ছে আর আমি ওকে আদর করে দিচ্ছি। তো আমার কাছে তখনও মনে হলো কেন যেন যে হচ্ছে টুকুস কোথাও না কোথাও ওর মাকে খুব মিস করে, কারণ পিকাচু ওর টুকুসকে ছোট থেকেই এত আদর করতো, বাসায় যদি একটু বাইরে যেত টুকুস তো তখন বাইরে যেতই না, আর বাসায় এসেই ওকে এত আদর করতো, চেটে দিত, সারা শরীর পরিষ্কার করে দিত, মানে খুব ভালোবাসতো, এত ভালোবাসতো। তো যদিও আমি জানতাম যে বাঘ, সিংহ, বিড়াল এই প্রজাতির প্রাণীগুলো, কুকুর এই প্রজাতির মাংসাশী প্রাণীগুলো হচ্ছে তাদের বাচ্চাদেরকে ছেড়ে দেয়, একটা পর্যায়ে ছেড়ে দেয় অ্যাডাল্ট হয়ে গেলে। তো আমার কেন যেন বিশ্বাস হতো না যে ছেড়ে দিবে, কারণ হচ্ছে টুকুসের যখন পাঁচ ছয় মাস বয়স, ওর দ্বিতীয় বাবু হওয়ার পরেও টুকুস দুধু খেত, সেই পর্যন্তও হচ্ছে পিকাচু আদর করতো। দ্বিতীয় বাবুগুলার হওয়ারও অনেক দিন পর হচ্ছে টুকুসকে আদর করতো, ভীষণ রকম আদর করতো। তারপর আমি আমাদের বাড়িতে নিয়ে গেলাম ওদেরকে, তখনও বাড়িতে যাওয়ার সময় হচ্ছে যাওয়ার পর পর টুকুসকে পিকাচু কেন যেন দেখতে পারছিল না, যাওয়ার দু একদিন পর পরে আবার ঠিক হয়ে গেল। তো আদর করতো, বাড়ি থেকে আসার পরেও আদর করলো, পুরো গাড়ির মধ্যে আসলো যখন তখনও ওকে চেটে দিত, আদর করতো, অনেক ভালোবাসতো। তারপর হঠাৎ করে একদিন হচ্ছে পিকাচু দেখলাম যে টুকুসকে দেখতে পারে না, ফসফস করে, রুমে এসে ফসফস করে, রাগ করে। তো এরকম করতে করতে তাও আবার মাঝে মাঝে আদর করতো, এমন করতে করতে ও একদমই ছেড়ে দিল টুকুসকে। তো আমি দেখলাম আজকে টুকুস আমার কাছে যেভাবে আদর নিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, চোখ বন্ধ করে গুড়গুড় করছে, মানে ও হচ্ছে ওর মায়ের ভালোবাসাটা চাচ্ছে। আমার কাছে মনে হচ্ছিল যে কোথাও না কোথাও ওর মা চেটে দিক, আদর করুক, এটা ও পছন্দ করে। এই যে টুকুস পিকাচু একসাথে খেতে দিয়েছি, তারপর দেখতেই পারলেন টুকুসের প্লেটে কি খেতে দিয়েছি সেটা হচ্ছে পিকাচু যেয়ে দেখে আসলো। ও কেন এটা করে আমি জানি না, এটা পশুদের নেচার কিনা আমি সেটাও জানি না। তবে এই যে রুমে যখন পিকাচু আসে, টুকুস পিছন থেকে এসে ওর মায়ের শরীরের গন্ধ নেয়, একটু চেটে দিতে চায়, কিন্তু পিকাচু ঘুরে ফসফস করে, রাগ করে, অনেক বেশি রাগ করে। কেন যে এমন করে <laughs> আমি বুঝতে পারি না। আমার কেন যেন মনে হতো যে ছেড়ে দিলে তো দুই তিন মাসে ছেড়ে দেওয়ার কথা, ছয় সাত মাস পর্যন্ত ভালোবেসে কেন ছেড়ে দিল পিকাচু টুকুসকে আমি কিছুই বুঝতে পারলাম না। এত বোঝায়, আমি আমার হাতে একদম ক্ষত করে ফেলেছিলাম, এত বড় ক্ষত যে একদম রক্ত আমার একবার একদিন রগের উপরে এক লাগছিল পিকাচু বা টুকুসের আঁচড়। কারণ পিকাচু শুয়েছিল, আমি টুকুসকে নিয়ে যেয়ে ভাবছিলাম কোলের মধ্যে দিলে হয়তো আদর করবে, এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল পিকাচু ও হচ্ছে টুকুসকে আঁচড় দিতে গিয়ে, মানে রাগ করতে গিয়ে আমার হাতে দিয়ে ফেলেছিল, আমার হাত একদম ইনজুরি হয়ে গিয়েছিল, এতটা খারাপ অবস্থা। তো তারপরে আর আমি দেওয়ার সাহস করিনি। তারপরে আরেকদিন দিতে গিয়েছিলাম, সেদিনও আমার হাত ইনজুরি হয়েছিল, অতটা না, অল্প পরিমাণ। তো তারপরে আর আমি সাহস করি নাই ওর কাছে দেওয়ার। কিন্তু পিকাচু এরকম করে, আমি যদি ধরে কাছে দিই তাও আর কি ও মেনে নিতে চায় না। তো এরকম করে। আমার খুব ইচ্ছা ওরা আবার একসাথে থাক, এক বিছানায় ঘুমোক। এক বিছানায় একদমই ঘুমায় না, আমার ভীষণ মন খারাপ লাগে, অনেক খারাপ।